বরাবরই বামপন্থী যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিভিন্ন সময় নানান প্রকারের সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। যদিও এটা ঘটনা এই সময়ের মধ্যে শাসকের রক্তচক্ষু অনেকাংশেই বামপন্থী যুবজনদের সামাজিক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে বাধ্য করছে। আবার অনেক জায়গায় দেখা যায় বামপন্থী যুবারা যখন রক্তদানের মতো মহতি কর্মসূচি নিয়ে এগিয়ে চলে, তখনও বিভিন্ন প্রকারের বাধা দেওয়া হয় কথিত সুশাসনের কাণ্ডারিদের তরফ থেকে। এরপরেও শত বাধাকে তুচ্ছ করে রাজ্য জুড়ে দেওয়া বিভিন্ন প্রকারের সামাজিক কর্মকাণ্ড নিরন্তরভাবে সংগঠিত করে চলেছে। এরই অঙ্গ হিসেবে এবার ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে DYFI এর সদর বিভাগীয় কমিটির অন্তর্গত ইন্দ্রনগর অঞ্চল কমিটির নন্দননগর বাজারে এক চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত করে। এই অনুষ্ঠানে বিভিন্ন স্তরের প্রতিযোগী প্রতিযোগিনী সহ অভিভাবক এবং সমাজের বিভিন্ন অংশের সাধারণ মানুষের অংশগ্রহণ থেকে শুরু করে স্বতঃস্ফূর্ততা দারুণভাবে পরিলক্ষিত হয়। এদিকে গোটা অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন DYFI এর রাজ্য কমিটির সদস্য তথা বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার, ছিলেন সংগঠনের সদর বিভাগীয় কমিটির সভাপতি আব্দুল আজিজ, বিভাগীয় সম্পাদক জয়দীপ রাউত, অঞ্চল সম্পাদক দীপঙ্কর শুক্লবৈদ্য প্রমুখ। এদিকে গোটা অনুষ্ঠান সম্পর্কে বামপন্থী যুব নেতৃত্বদের বক্তব্য হচ্ছে, যাবতীয় প্রতিকূলতাকে অতিক্রম করে বরাবরের মতো আগামী দিনেও বামপন্থী যুব সংগঠনের কর্মী সমর্থকরা সমাজের প্রয়োজনে ময়দানেই থাকছে।
অ্যাকচুয়ালি এই অনুষ্ঠান।
এখানে আমরা ব্যাপক অংশের মানে যারা আর্টের সঙ্গে যারা যুক্ত বা তার বাইরেও যারা রয়েছেন তাদের একটা উৎসাহ আমরা এখানে লক্ষ্য করতে পারছি। ফলে এখানে একটা এই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই এখানে বসে আঁকো প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে। স্বাভাবিকভাবেই স্বাধীনতা আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার। এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করেই আজকে এখানে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান মানে করা হচ্ছে। তার পাশাপাশি আজকের দিনেই দেশের জন্য জীবন দিয়েছিলেন ক্ষুদিরাম বসু, এরকম অগণিত মানুষ দেশকে স্বাধীন করবার জন্য তাদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। যে যার যে সামর্থ্য ছিল সেই সামর্থ্য অনুযায়ী দেশকে স্বাধীন করবার জন্য সবাই এগিয়ে এসেছিলেন। এই স্বাধীন দেশের মধ্যে আজকে ছেলে মেয়েরা যাতে পড়াশোনার দিকে আরও বেশি অগ্রসর হতে পারে তার জন্যই সঙ্গে চাই খেলাধুলা এবং বিশেষ করে এই বসে আঁকো প্রতিযোগিতার অনুষ্ঠান এই কারণেই এখানে উদযাপন করা হচ্ছে।
কত সংখ্যক বাচ্চা কাচ্চা এখানে অংশ নিয়েছে আজকে?
এখানে 100-র উপর এখন পর্যন্ত আমাদের যা লিস্টেড হয়েছে 100-র উপর আছে এখানে অংশগ্রহণ।
কোন বিভাগের উদ্যোগে বলেছিলেন?
এখানে DYFI সদর বিভাগের উদ্যোগে, মানে অন্তর্গত ইন্দ্রনগর অঞ্চলের উদ্যোগে।
ঠিক আছে। কি নাম আপনার, নাম পরিচয়?
আমি আব্দুল আজিজ, সদর বিভাগীয় কমিটির সভাপতি। এখানে আছেন দীপঙ্কর শুক্লবৈদ্য, DYFI লোকালের সম্পাদক।